নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব সিমের পোড়াপিঠা। এটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণই টেস্টি হয়। তাহলে চলুন শুরু করি। সিমের পোড়াপিঠা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম সিম। সিমগুলোকে পরিষ্কার করে ধুয়ে এর শিরাটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলু ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। সিম আর আলুটাকে আমি প্রেসার কুকারের সাহায্যে সেদ্ধ করে নেব। সেই জন্য একটা প্রেসার কুকারের মধ্যে সিম আর আলুটাকে নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কড়াইতেও সিম আর আলু সেদ্ধ করে নিতে পারেন। এর মধ্যে দেব পরিমাণ মতো জল। তারপর ঢাকা বন্ধ করে হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে আমি সিম আর আলুটাকে সেদ্ধ করে নেব। সিম আর আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর এটাকে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। আর এই সময় চালের গুঁড়োটা তৈরি করে নেব। এখানে বেশ কিছুটা পরিমাণে আতপ চাল 3-4 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে আমি ওই আতপ চাল একটা শুকনো কাপড়ের উপর মেলে দিয়েছি, যাতে চালের গায়ে যে জলটা ছিল সেটা শুকিয়ে যায়। এরপর আমি অল্প অল্প করে আতপ চাল মিক্সার গ্রাইন্ডারের ছোটো জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর ঢাকা বন্ধ করে এটাকে গুঁড়ো করে নেব। চাল গুঁড়ো হয়ে যাওয়ার পর আমি একটা চালনির সাহায্যে চালের গুঁড়োটাকে চেলে নেব। আর ওই একই রকমভাবে সমস্ত আতপ চালের গুঁড়োটাকে তৈরি করে নেব। এই দেখুন, সমস্ত আতপ চালের গুঁড়ো তৈরি হয়ে গেছে। এদিকে সিম আর আলু ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। আমি জলটাকে ছেঁকে বাদ দিয়ে দিয়েছি। তারপর হাত দিয়ে সিম আর আলু ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা চলবে না, জল ছাড়াই এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। এই দেখুন, সিম আর আলু আমি ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এর মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। ঠিক যতটা পরিমাণ চালের গুঁড়োর প্রয়োজন আছে ততটাই এখানে দিতে হবে। আর ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি আরও অল্প পরিমাণে চালের গুঁড়ো দিচ্ছি। এই পোড়া পিঠা তৈরি করার জন্য ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর ব্যাটারটাকে ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আর দেব 1 চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। এর সঙ্গে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তারপর সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। নুন ও ঝালের পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। এ দেখুন, সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি।
এখানে আমি একটা থালার উপরে এরকম একটা শাল পাতা নিয়েছি, আর শাল পাতাটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিলাম অল্প সর্ষের তেল। এই সর্ষের তেল শাল পাতার গায়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে ব্যাটারটাকে ঢেলে দেব। আপনারা শাল পাতার পরিবর্তে এখানে কলা পাতাও নিতে পারেন। আমি হাত দিয়ে একটুখানি স্প্রেড করে দিচ্ছি। এরপর এর উপরে আরও একটা শাল পাতা চাপিয়ে দেব। আর এই পাতার গায়েও কিন্তু সামান্য সাদা তেল আমি মাখিয়ে রেখেছিলাম। এরপর আমি এই পাতার মধ্যে যে কাঠিগুলো রয়েছে সেই কাঠিগুলো দিয়ে পাতার মুখটাকে এভাবে বন্ধ করে দিচ্ছি। এই সিমের পোড়াপিঠা আজ আমি গ্যাসের উনুনেই পোড়াবো। এই জন্য আমি গ্যাস অন করে আগে থেকে তাওয়াটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তাওয়া ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে পিঠেটাকে চাপিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের আঁচটাকে একেবারে লোতে রেখে এইভাবে 25 থেকে 30 মিনিট সময় ধরে রেখে দেব। 25 মিনিট পর আমি পিঠেটাকে উল্টে দিচ্ছি। এ দেখুন, পাতার একটা দিক কিন্তু পুড়ে গেছে। এই পাশটাতেও আমি আবারও 20-25 মিনিট সময় ধরে রান্না করে নেব। 25 মিনিট পর আমি পাতাটাকে খুলে দেখে নেব পিঠেটা কীরকম হয়েছে। এই দেখুন, পোড়া পিঠা আমার তৈরি হয়ে গেছে। এরপর আমি পাতাটা খুলে এই পোড়া পিঠা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব পরিবেশন করার জন্য। আর এই পোড়া পিঠেটা তৈরি করতে আমার মোটামুটি 1 ঘন্টার মতো সময় লেগেছে। আমি গ্যাসের আঁচ লোতে রেখে 1 ঘন্টা সময় ধরে পিঠেটাকে পুড়িয়েছি। পিঠের এপিঠ ওপিঠ দুটো পিঠেই আমি কিন্তু ভালোভাবে দেখিয়ে দিয়েছি। পিঠেটা খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এভাবে আপনারাও একবার বাড়িতে সিমের পোড়াপিঠা বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দারুণ লাগবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সিমের পোড়াপিঠা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।